আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি রক্ষা করবে না। কারণ মমতা ব্যানার্জির ভাইপোর যে অফিসটা আছে ক্যামাক স্ট্রিটে, সেই অফিসটা ওয়াকাফ সম্পত্তির ওপরে তৈরি। যদি মমতা ব্যানার্জি ওয়াকাফকে রক্ষা করতে চায়, তাহলে ভাইপোকে তো ওপর থেকে নামিয়ে অফিসটাকে তুলে দিতে হবে ওয়াকাফ বোর্ডের হাতে। এটা করবে মনে হয়? তাই রাখবেন, সিএ করে যখন দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছিল, মমতা ব্যানার্জি অনেক নাটক করেছিলেন, রাস্তায় মিটিং মিছিল করেছিল। আসল জায়গাতে কিন্তু তিনি ঘা দেননি, আসল জায়গাটা ছিল আইনে লড়াই। আপনাদেরকে যখন সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছিল, এই নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করেছে বলে হয়তো আপনাদের এখনো তাড়াতে পারেনি, এটাও মাথায় রাখবেন। এসআইআর করে নাকি নাগরিকত্ব কেড়ে নেবে, তবে নাগরিকত্বের সাথে এসআইআর এর কোনো সম্পর্ক নাই, ভোটদানের সাথে এসআইআর এর সম্পর্ক, একটু মাথায় রাখবেন। কিন্তু এসআইআর নিয়ে অনেক মিটিং মিছিল করেছে, আমরাও করেছি। আমরা মিটিং মিছিল করে কি বলছি? যে অন্যায়ভাবে কারো ভোটাধিকার কাড়া যাবে না। যদি অন্যায়ভাবে যদি কারো ভোটাধিকার কেউ কাড়ে, তার জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা করবো, এটা বলেছি। তাও জানিয়ে রাখি, মামলা করব বলে আমি ক্ষান্ত নয়, অলরেডি সুপ্রিম কোর্টে আমি মামলা করে দিয়েছি। কিন্তু মমতা ব্যানার্জি মামলা যদি করে থাকে, তার মামলার নাম্বারটা আমাদেরকে একটু দেখাতে বলুন। বুঝতে পারছেন? কিন্তু গাল আপনি আমাকে দিচ্ছেন, আপনি আমাকে বিজেপির দালাল বলছেন, আর বিজেপির প্রত্যেকটা কাজের বিরুদ্ধে আমি লাইনে লড়াই করছি। আর বিজেপির যে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে বলে আপনাকে দেখানো হচ্ছে, লড়াইটা খাতাই কলমে করেনি ভাই, লড়াইটা কি করছে? মাঠে ঘাটে করছে। মাঠে ঘাটে লড়াই করে শুধু লাভ হবে না, খাতায় কলমে লড়াই করার জায়গা আপনার হাতে আছে। পশ্চিমবাংলার বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করানোর দরকার ছিল যে পশ্চিমবাংলার বিধানসভা চাইছে পশ্চিমবাংলা এই আইনটাকে লাগু হতে দেব না, ওয়াকাফ আইনকে লাগু হতে দেব না, এটা পশ্চিমবাংলার বিধানসভা চাইছে। পশ্চিমবাংলার বিধানসভা চাইছে মিন্স পশ্চিমবাংলার মানুষ চাইছে। ওই রেজুলেশন কপিটা নিয়ে সুপ্রিম কোর্টে যদি আমার রাজ্য সরকার মামলা করে না, স্টে হয়ে যাবে। পশ্চিমবাংলার ক্ষেত্রে যত না ফাইনাল জাজমেন্ট হচ্ছে, এখানে ইমপ্লিমেন্ট হবে না। আমি মামলা করেছি, আমার মামলার জন্য বেশ ধাক্কা খেয়েছি, আমাদের মতো কিছু মানুষের মামলার জন্য ধাক্কা খেয়েছে, কিন্তু আমার মামলা করা আর সরকারের মামলা করার মধ্যে বিস্তর তফাৎ। সরকার মামলা করছে মানে সাড়ে দশ কোটি মানুষ মামলা করছে, সাড়ে সাত কোটি ভোটার মামলা করছে, এটা তফাৎ। এটা আপনাদের বুঝাতে আমরা পাচ্ছি না যে মমতা ব্যানার্জি বলছেন ওয়াকাফকে রক্ষা করব, মমতা ব্যানার্জি বলছে ওয়াকাফকে কাটতে দেব না। ভাই কিভাবে কাটতে দেবেন না, কিভাবে রক্ষা করবেন?
তার জন্য কি পদক্ষেপ নিয়েছে? এই পদক্ষেপ নেয়নি, কিন্তু ওয়াকাফ রক্ষা করব। তাহলে এখনো চোখ কান খুলে চলুন, কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই। বন্ধু শত্রু এখন চেনার চেষ্টা করুন। আপনি যদি বন্ধু শত্রু না চিনতে পারেন, ওই ফিরহাদ হাকিম সব থেকে বড় ওয়াকাফ চোরের পাল্লায় পড়ে থাকবেন। পশ্চিমবাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম ফিরহাদ হাকিম। এই সব থেকে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম বলি বলে পাড়া তৃণমূলের কুচো নেতাদের বুকে ব্যথা লাগে। আমি একটা বললি তাদেরকে যে আপনারা পাড়ার নেতা, আপনাদের এত বুকে ব্যথা লাগছে কেন? ফিরহাদ হাকিম একজন মেয়র, ফিরহাদ হাকিম একজন মন্ত্রী, ফিরহাদ হাকিম তৃণমূল কংগ্রেসের একটা হেভিওয়েট নেতা, উনার প্রচুর পাওয়ার। তো আমি তো ফিরহাদ হাকিম সাহেবের নাম ধরে বলছি, ফিরহাদ হাকিম সাহেব যদি ওয়াকাফ চোর না হয় তাহলে নওশাদ ভাইয়ের বিরুদ্ধে একটা মামলা করতে বলুন না। তিনি মামলা করছেন না, পাড়ার কুচো নেতাদের বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমি তো চাইছি একবার মামলা করুক। কেন বলুন তো? কিছু কুরবানি দিতে হয় জানেন, স্যাক্রিফাইস, কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিছু কুরবানি কেন দিতে হয়? কিছু কুরবানি দিলে কিছু ভালো পাওয়া যায়। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করবে, ফিরহাদ হাকিম কি বলবে? আমার নামে মিথ্যা বলছে, এর জবাব দিতে হবে। আমি কোর্টে যাব, গিয়ে ওই ওই জায়গাগুলোকে নিয়ে এসে দেখিয়ে দেবো যে এই মার্বেল গোডাউনটা কার, এটা ওয়াকাফের। ফিরহাদ হাকিম বলবে আমার নয়, বলবে আমার নয়, তাই তো হয়, বলতে হবে আমার, বললেই বড় চোর প্রমাণ হবে, আর নাহলে আমার নয়। তখন আমি কোর্টকে বলবো উকিল দিয়ে আমার তাহলে মক্কেল ভুল বলেছে, ওর শাস্তি দিয়ে দেন, ওইটা উদ্ধার করে ওয়াকাফ বোর্ডকে দিয়ে দেন, কাজ শেষ। দশ বছর জেল খাটতে হবে, খাটবো। ছ বছর যদি জেল খাটতে হয় ফিরহাদ হাকিমকে ওয়াকাফ চোর বলে, হাজার হাজার কোটি টাকা যদি ওয়াকাফ সম্পত্তি উদ্ধার হয়, নওশাদ সিদ্দিকী জেল খাটার জন্য প্রস্তুত আছে। কিন্তু করছে না কেন? আমি তো ভাই আজ থেকে বলছি না, বিগত কয়েক মাস ধরে কথা বলছি, ওপেন বলছি, ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আমার নামে মামলা করতে বলছি, ফিরহাদ হাকিম সাহেব মামলা করছে না, পাড়ার কুচো নেতা, চারানার নেতার বুক ফেটে চৌচির হচ্ছে। আমি তাদেরকে বলবো, তাদেরকে বলবো একটু চোখ কান খুলে চলুন। আপনার যখন বিপদে পড়বে ফিরহাদ হাকিম আপনার পাশে দাঁড়াবে না। বকটুয়ে দেখুন, এগারো জনকে আগুন জ্বালিয়ে তৃণমূলের নেতারা তৃণমূলের লোককে খুন করে দিল। মমতা ব্যানার্জি যাওয়ার আগে নওশাদ সিদ্দিকী তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। এটা মাথায় রাখতে বলছি পাড়ার নেতাদেরকে। আপনার সাথে আমার রাজনৈতিক মতপার্থক্য ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। মতপার্থক্য থাকা ভালো, মতপার্থক্য থাকলে বেটার হয়। আর মতপার্থক্য যত বেশি থাকবে গণতন্ত্রের গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে।
কিন্তু এরকম খারাপ ভাষা ব্যবহার করছেন কেন? এতে ক্ষতি আপনার, আমার না। একটু খারাপ লাগছে শুনতে, একটু খারাপ লাগছে, কিন্তু ক্ষতি আপনার হচ্ছে। আপনি কাকে হারাবার চেষ্টা করছেন? আপনি ISF কে হারাবেন না, আপনি আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছেন। ISF এর দাবিটা কি?